বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজ তোমাদের জন্য আলোচনার বিষয় নির্ধারণ করেছি কবিতা। নবম দশম শ্রেণীর নতুন সিলেবাস এর একটি অন্যতম গুরুত্বপূর্ণ কবিতা। কবিতার নাম অন্ধবধূ। এই অন্ধবধূ কবিতাটি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমেই কবি পরিচিতি সম্পর্কে আলোচনা করছি। যতীন্দ্রমোহন বাগচী জন্মগ্রহণ করেন আঠারোশো আটাত্তর সালের সাতাশে নভেম্বর নদিয়া জেলার জামশেদপুর গ্রামে। পল্লীপ্রীতি যতীন্দ্রমোহন বাগচীর কবি মানসের একটা প্রধান বৈশিষ্ট্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও জীবনানন্দ দাশের রচনার মতো তার কবিতাও নিসর্গ সৌন্দর্যে চিত্র রূপময়। নিসর্গ সৌন্দর্যে চিত্র রূপময়। রচনায় গ্রাম বাংলার শ্যামল স্নিগ্ধ রূপ উন্মোচনে তিনি প্রয়াসী হয়েছেন। গ্রাম জীবনের অতি সাধারণ বিষয় ও সুখ দুঃখ তিনি সহজ সরল ভাষায় সহৃদয়তার সঙ্গে তাৎপর্যমণ্ডিত করে প্রকাশ করেছেন। তার কাব্যগ্রন্থসমূহের মধ্যে রয়েছে লেখা, রেখা, অপরাজিতা, নাগকেশর, বন্ধুর দান, জাগরণী, নীহারিকা ও মহাভারতী। গুণী এই কবি যতীন্দ্রমোহন বাগচী পহেলা ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ সালে তিনি মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কবি পরিচিতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি কবিতার কবি পরিচিতি থেকে অনেক সময় বহু নির্বাচনী প্রশ্ন আসে অথবা সৃজনশীলের ক অংশেও আসতে পারে। তাই কবি পরিচিতি তোমরা খুব সুন্দরভাবে খেয়াল করবে এবং কবি পরিচিতিটা ভালোভাবে আয়ত্ত করে নেবে। অন্ধবধূ কবিতার ব্যাখ্যা এখন তোমাদের সামনে উপস্থাপন করব। কবিতার প্রত্যেকটি লাইন খুব সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থীরা, তাই কবিতাটি সম্পর্কে জানতে অবশ্যই মিস করবে না। সবাই ক্লাসটি খুব ভালোভাবে দেখবে। অন্ধবধূ কবিতাটি লিখেছেন যতীন্দ্রমোহন বাগচী। তো এখন কবিতাটির প্রত্যেকটি লাইন ব্যাখ্যা করব। তোমরা অবশ্যই পুরো ক্লাসটি ভালোভাবে দেখবে এবং আশা করি সবাই কবিতাটি সম্পর্কে ভালো কিছু অর্জন করতে পারবে। অন্ধবধূ যতীন্দ্রমোহন বাগচী। কবিতার প্রথম চরণেই কবি বলেছেন, পায়ের তলায় নরম ঠেকল কি, আস্তে চলো না ঠাকুরজি, আস্তে একটু চলো না ঠাকুরজি। এই ঠাকুরজি শব্দের অর্থ হচ্ছে ননদ, অর্থাৎ অন্ধবধূ। এখানে একজন বিশেষ ব্যক্তির সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ প্রতিবন্ধী, যিনি বিশেষ চাহিদা সম্পন্ন, অর্থাৎ তার চোখ নেই, সেই বধূ অন্ধবধূর স্বামীর যে বোন অর্থাৎ ননদ, তাকে ঠাকুরজি বলে এখানে সম্বোধন করা হয়েছে। পায়ের তলায় নরম ঠেকল কি, আস্তে একটু চলো না ঠাকুরজি। অর্থাৎ অন্ধবধূ প্রকৃতিতে বের হয়েছেন প্রকৃতি উপভোগ করতে, তার সাথে তার ঠাকুরজি অর্থাৎ তার ননদ সাথে আছে। তাই সে জোরে জোরে যাচ্ছিল, সে তাকে একটু আস্তে যেতে বলতেছে। পায়ের তলায় নরম ঠেকল কি, আস্তে একটু চলো না ঠাকুরজি। ওমা, এই যে ঝরা বকুল নয়, তাই তো বলি বসে দূরের পাশে। তো এখানে সে বলতেছে যে পায়ের তলায় যে নরম ঠেকলো কি, এটা কি ঝরা বকুল, অর্থাৎ বকুল ফুলের কথা বলেছে, আসলে কি ঝরা বকুল নয়। তাই তো বলি বসে দূরের পাশে, দূর মানে দরজা, অর্থাৎ সে ঘরের দরজার পাশে বসে সে ভাবতেছে, বলতেছে। রাত্রে কাল মধুমতির মধুমতির বাসে, মধুমতির অর্থ মধুর গন্ধে মোহময়, অর্থাৎ অন্ধবধূ মধুর গন্ধে মোহময় যে একটা ভাব, সেটা এখানে প্রকাশ করা হয়েছে। আকাশ পাতাল কতই মনে হয়, জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। এখানে প্রকৃতির যে পালাবদলের একটা রূপ, যে জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই বলতে এখানে সে উচ্চারণ করেছে, সে বলতে চেয়েছে, অর্থাৎ অন্ধবধূ নিজেই উপস্থাপন করতেছে যে জ্যৈষ্ঠ আসতে কদিন দেরি ভাই, সে চোখে দেখে না, সে পৃথিবীর বা প্রকৃতির কোনো কিছুই দেখতে পায় না, কিন্তু সে অনুভবে সব কিছুকেই বুঝতে পারে। তাই সে বলতেছে জ্যৈষ্ঠ আসতে, জ্যৈষ্ঠ মাস আসতে কদিন দেরি ভাই, আমের গায়ে বরণ দেখা যায়। অনেক দেরি কেমন করে হবে, কোকিল ডাকা শুনেছি সেই কবে। অর্থাৎ এখানে কোকিল ডাকার মাসের কথা, এখানে একটা ঋতুর কথা সে উপস্থাপন করেছে। কোকিল ডাকা সে কবে যে শুনেছে, দক্ষিণ হাওয়া বন্ধ কবে ভাই।
দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে। এই যে দিঘির ঘাটে নতুন সিঁড়ি জাগে বলতে যেটা বোঝাতে চেয়েছেন কবি, যখন প্রকৃতিতে নদী নালায় খালে বিলে যখন পানি শুকিয়ে যায়, তখন আস্তে আস্তে সেই পুকুর বা দিঘির যে পাড়টা সেটা আস্তে আস্তে বের হয়ে ওঠে। তা তাই এখানে শুকনো মৌসুমের কথা বলা হয়েছে যে পানি শুকিয়ে গেলে আস্তে আস্তে দিঘির যে ঘাটের যে সিঁড়িগুলো আছে সেগুলো জেগে ওঠে। আবার যখন বর্ষা মৌসুম আসে তখন আবার পানিতে পড়ে যায়, তখন সিঁড়িগুলো দেখে যায় না, দেখা যায় না। যখন আবার পানি শুকিয়ে যায় তখন সিঁড়িগুলো দেখা যায়, আবার সিঁড়িগুলো একটু পিচ্ছল হয়, অর্থাৎ শেওলা দিয়ে শেওলা জমে যাওয়ার কারণে পিছল থাকে। সে হাঁটতে হাঁটতে বলতেছে, শেওলা পিছল এমনই শঙ্কা লাগে, পা পিছলিয়ে তলিয়ে যদি যায়। অন্ধবধূ সে দেখতে পায় না কোনো কিছু, কিন্তু সে অনুভব করতেছে তার মনের ভাবনা থেকে। সে শেওলা পিছল এমনই শঙ্কা লাগে। এই শেওলা পিছল অর্থাৎ যে শেওলা শেওলা জমে থাকে পানি শুকিয়ে গেলে সিঁড়ির মধ্যে, সে শঙ্কা অনুভব করতেছে যদি পা পিছলিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে যদি সে তার মৃত্যু হয়, সেটা সে শঙ্কা জাগেতে সে সেই শঙ্কা তার মনের মধ্যে জাগতেছে, সে ভয় করতেছে। মন্দ নেহাত হয় না কিন্তু তাই, সে আবার বলতেছে সেটাও কোনো মন্দ হয় না। অর্থাৎ সে অন্ধ মানুষ, আর অন্ধ মানুষরা সমাজের বোঝা, অনেক মানুষরাই অন্ধ মানুষদেরকে যে বিশেষ ব্যক্তি চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে তারা অন্য চোখে দেখে, সে তাই বলতেছে মন্দ নেহাত হয় না কিন্তু তাই, অন্ধ চোখে দ্বন্দ্ব চোখে যায়। অর্থাৎ অন্ধ মরে গেলেও এক প্রকার বেঁচে যায়। সমাজের মানুষ, পরিবারের মানুষ তারা তাদের তাকে সুন্দরভাবে তার সঙ্গে চলতে চায় না, মিশতে চায় না। সে এটাও ভাবতেছে আসলে সেটাও আবার মন্দ মন্দ নয়। পা পিছলে পড়ে গিয়ে যদি সে মরেও যায়, এটাও নেহাত মন্দ হয় না, একেবারেই মন্দ হয় না। তাও তো সমাজ থেকে সে একটা তার যে একটা দায়বদ্ধতা সেটা থেকে সে মুক্তি পায়। দুঃখ নাইকো সত্যি কথা শোন, অন্ধ গেলে কি আর হবে বোন। সে তার এই ঠাকুরজি অর্থাৎ তার ননদকে বলতেছে দুঃখ নাই, তাতে কোনো দুঃখ নাই, সত্যি কথা শোন, অন্ধ গেলে কি আর হবে বোন। অর্থাৎ এই অন্ধ যদি মারা যায় তাহলে কার বা কি আসে, সমাজেরই বা কি আসে, পরিবারেরই বা কি আসে। তারা তো অন্ধকে বোঝা মনে করে, সে মারা গেলে তারা বরঞ্চ খুশি হয়, এক প্রকার মুক্তিই পায়। এটা অন্ধবধূর বলিতে বলি আর কি। সে বলতেছে, নিজের কথা নিজে বলতেছে, নিজে নিজেকে সমাজে অভিশাপ মনে করে। বাঁচবি তোরা দাদা তো তোর আগে, অর্থাৎ সে তার ননদকে বলতেছে আমি তো তোর দাদার বা আমি তোর ভাবি বা তো সেই ক্ষেত্রে আমাকে দিয়ে তোর কি হবে, তোর দাদাই তো তোর কাছে সব কিছু, এই আষাঢ়ে আবার বিয়ে হবে। অর্থাৎ আমি যদি, সে বলতেছে আমি যদি মরে যাই তাহলে সমস্যা কি, তোর দাদা আবার আরেকটা বিয়ে করবে, আরেকটা বউ পাবে, সেটা খারাপ হয় না। তোদের তো আমার কাছ থেকে আমার যে বিরক্ত অন্ধ একটা মানুষকে সমাজে টানায়, এখান থেকে তোরা মুক্তি পাবি, বাড়ি আসার পথ খুঁজে না পাবে, দেখবি তখন প্রবাস কেমন লাগে। সে আবার এই কথাও সংকোচ করে বলতেছে যে তখন যখন আরেকটা বিয়ে করবে আমাকে ছেড়ে গিয়ে অন্যত্রে, তখন তো সে আর বাড়িতে আসবে না, তখন তোরাও আবার বুঝতে পারবি, তোর দাদাকেও হারাবি, দাদাও তো ঠিকমতো তোদের কাছে আসবে না, বাড়িতে আসবে না। চোখ গেল ওই চেঁচিয়ে হলো সাড়া, আচ্ছা দিদি কি করবে ভাই তারা। আবার সে বলতেছে চোখ গেল হচ্ছে এক প্রকার পাখি বিশেষ, অর্থাৎ সে উচ্চারণ করে বলতেছে যে পাখি গেল, অর্থাৎ সে কিন্তু চোখে দেখে না, তাহলে পাখিটা দেখলো কি করে? সে আসলে অনুভব করতেছে, অনুভবে এগুলো বলতেছে শব্দ শুনে যে চোখ গেল একটা এক ধরনের পাখি বিশেষ, সে চেঁচিয়ে গেল ডাকতে ডাকতে, সে বুঝতে পেরেছে। আচ্ছা দিদি কি করবে ভাই তারা, তারা এই যে চেঁচিয়ে যাচ্ছে, তারা কি করবে, কোথায় যাচ্ছে, তাদের বা নিশানায় কোথায়, উদ্দেশ্যই বা কোথায়? জন্ম লাগিয়ে গিয়েছে যার চোখ, কাদার শোক যে বারণ তাহার ছাই। সে বলতেছে যার জন্মই হয়েছে, জন্ম থেকেই যার চোখ নেই, কাদার শোক যে বারণ তাহার ছাই, অর্থাৎ সে কেঁদেই বা কি করবে, তার কান্নারই বা কি আছে, সেটা ব্যর্থ ছাই। অর্থাৎ কাদার শোক যে বারণ, অর্থাৎ মানুষ কান্না করে কোন সময়ে, দুই সময় মানুষ এক সুখে দুঃখে সমাজে বসবাস করে, এক সময় সুখে থাকবে, এক সময় দুঃখ থাকবে, এই নিয়েই আর কি মানুষের বাঁচা। তো এখানে সে যেহেতু অন্ধ, সে বলতেছে যার জন্মই অন্ধ, যার জন্ম থেকেই চোখ নেই, তার আর কাদার সুখ বাই কি আছে। এই যে পাখি বিশেষ যে চলে যাচ্ছে, তারও বা বাস্তবতা আছে, সে কোথাও না কোথাও গিয়ে এক সময় তার গন্তব্য ফিরে পাবে। কিন্তু যে জন্ম থেকেই অন্ধ, তার কান্না করেই বা কি সুখ, তার বেঁচে থেকেই বা কি সুখ, তার যে কান্না করাও এক ধরনের বারণ। কাঁদতে পেলে বাঁচত সে যে ভাই, কতক তবু কমত যে তার শোক। মানুষ কান্না করে অনেক সময় দেখা যায় যে মানুষের যে দুঃখগুলো, মনের ভিতরে কষ্টগুলো আছে, সেই সময় যদি সে কান্না করতে পারে, তবুও মনে হয় যে সে যেন এক প্রকার তার দুঃখগুলো কমাইতে পারত, কমতো। কিন্তু এখানে অন্ধবধূ এমনই একটা অবস্থায় আছে, সে কান্নাও করতে পারে না, সে এমন অবস্থায় পড়ে রয়েছে। চোখ গেল তার ভরসা তবু আছে। এই যে কথাটা বলেছে, চোখ গেল অর্থাৎ পাখি গেল, পাখি কোন দিকে গেল, কোথায় গেল, তার তো তাও কোনো ভরসা আছে, কোথাও না কোথাও গিয়ে সে একটা কুল কিনারা পাবে, একটা গন্তব্য পাবে।
ভরসা তবু আছে, চক্ষুহীনার কি কথা কার কাছে, চক্ষুহীনার আর কি আছে, যে অন্ধ সে আর কি কথা কার কাছে বলবে, তার আর কি আছে বলার। টানিস কেন কিসের তাড়াতাড়ি, তার যে ঠাকুরজি তার ননদ তাকে টানছে বাড়ি যাওয়ার জন্য, সে বলতেছে টানিস কেন কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি, আবার তো ফিরে যাবই। একটু প্রকৃতির সঙ্গে সময় কাটায় না, অর্থাৎ তার মনের ভাবনা প্রকৃতি তার একটু ভালো লাগছে। অন্ধ মানুষ, যারা প্রতিবন্ধী মানুষ, বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের সঙ্গে তো কেউ মিশতেই চায় না। যে সে এখন একটু প্রকৃতিতে এসেছে, একটু প্রকৃতির সঙ্গে সময় কাটাবে, তাই সে তার ননদকে বলতেছে টানিস কেন কিসের তাড়াতাড়ি, সেই তো ফিরে যাব আবার বাড়ি, একলা থাকা সেই তো গৃহকোণ। অর্থাৎ এই যে অন্ধ মানুষ, তার কাছে কেউ ঘেঁষতে চায় না, তার সঙ্গে কেউ মিশতে চায় না, আবার সে বাড়িতে গেলে তো একলাই সে গৃহকোণায় একটা কোণায় তাকে বসেই থাকতে হবে, আর তো কোনো কাজ নেই। তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে। এই যে শীতল, এই যে প্রকৃতি, এই জল, এই জলের ধার, তারা যেন দুটো প্রাণের কথা বলে, অর্থাৎ অন্ধবধূর প্রাণের কথাটা যেন তারা বুঝতে পারে, তার সঙ্গে যেন তারা মিশতে চায়, তারা কথা বলে। তাই অন্ধবধূ এখানে বলতেছে একলা থাকা সেই তো গৃহকোণ, তার চেয়ে এই স্নিগ্ধ শীতল জলে দুটো যেন প্রাণের কথা বলে। দরদ ভরা দুঃখের আলাপন, অর্থাৎ প্রকৃতি বুঝে, তারা যেন দরদ দিয়ে তার সঙ্গে কথা বলে, দরদ ভরা দুঃখের আলাপন, তারা যেন দুঃখের কথাগুলো তার সঙ্গে আলাপ করে। পরশ তাহার মায়ের স্নেহের মতো ভোলাই খানিক মনের ব্যথা যত। এই শেষ দুই লাইনে সে বলছে পরশ তাহার মায়ের স্নেহের মতো ভোলাই খানিক মনের ব্যথা যত, অর্থাৎ সে বোঝাতে চেয়েছে মানুষ তো তার সঙ্গে মিশতে চায় না, তো একমাত্র প্রকৃতি তো তার বন্ধু। সে এখানে প্রকৃতির কাছে আসে, প্রকৃতি যেন তার কথাগুলো বোঝে, সে প্রকৃতির সঙ্গে কথা বলেই যেন আনন্দ পায়। তাই সে বলতেছে পরশ তাহার মায়ের স্নেহের মতো ভোলাই খানিক মনের ব্যথা যত, অর্থাৎ এই প্রকৃতির সঙ্গে সময় কাটিয়ে সে যেন এক প্রকার নিজে থেকে একটু শান্তি পায়। তাই সে বলছে তার মায়ের মতো, মায়ের যেমন করে স্নেহ করে তার সন্তানকে মানুষ করে আগলে রাখে, তেমনিভাবে যেন এই প্রকৃতিও তাকে স্নেহের আদরে বেঁধে রেখেছে। আর সেখানে থাকলে যেন তার মনের ব্যথাগুলো কিছুটা চলে যায়, অর্থাৎ ভুলে যায়। এই কবিতার মধ্যে কবি যতীন্দ্রমোহন এই কথাগুলো বোঝাতে চেয়েছেন, একজন অন্ধ মানুষের মনের কথা, মনের কষ্ট, মনের দুঃখ, সেই সম্পর্কে এই কবিতায় আলোচনা করেছেন যে সমাজের মানুষরা অন্ধদেরকে যে কীভাবে দেখে, কোন চোখে দেখে, সেই সম্পর্কে আলোকপাত করেছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ, সবাই ভালো থাকবে।